নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকে নতুন একটা দিন, নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শুরু করছি। আজ এই সকালবেলার থেকে ব্লগটা শুরু করছি। শুভ সকাল বন্ধুরা। এই দেখো এখন সাড়ে নটা বাজে, মানে আমার ঘড়ি পনেরো মিনিট ফাস্ট, নটা পনেরো। আর এদিকে করছি হচ্ছে আলুর তরকারি, কালো পাঁচফোড়ন সোমবার আর হচ্ছে শুকনো লঙ্কা সোমবার দিয়ে আলুর তরকারি। আর এদিকে করেছি ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা প্রায় হয়ে এসছে, এটা বন্ধ করে দিচ্ছি। আর মাখবো আটা, আটা রুটি করব, ডিম সিদ্ধ। আর হচ্ছে এই দেখো এই আটা এটাকে নামাবো, দাঁড়া নামিয়ে নি, নামাইছি। এই যে আটা মাখবো, আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি, ডিম সিদ্ধটা হয়ে গেছে। এবার আটাটা মেখে তারপর রুটি করব। চলো রুটি ফুটি করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা করবো আবার। এ দেখো মাংসটার মধ্যে নুন, হলুদ, তারপর আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কী বলে কাঁচা সর্ষের তেল আর হচ্ছে দই দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। বেশিক্ষণ রাখবো না, ওই যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণই মাখিয়ে রেখে দেবো। এখানে তেলটা কম দিয়েছি, কড়াইতে তেলটা অনেকটা রয়েছে, আবার এই মাংসটার মধ্যে অনেকটা চর্বিও রয়েছে, তাই জন্য তেল ছাড়বে, এই জন্য তেলটা একটু কম দিয়েছি এটার মধ্যে।
অল্প একটুখানি তেল দিয়েছি, ওই এক দু চামচের মতো তেল দিয়েছি। দিয়ে এটাকে মেখে নিচ্ছি, মেখে রেখে দেবো। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ, বেশিক্ষণ রাখলে না মুরগির মাংস না আবার গলে যায়, এর জন্য বেশিক্ষণ রাখবো না, অল্প একটুখানি রাখবো। রেখে যতক্ষণ না আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ রাখবো, রেখে তারপরে ভেজে নেবো, মানে রান্না করবো। পেঁয়াজটা দিয়ে ম্যারিনেট করলাম না, পেঁয়াজটা ভেজে নেবো। এই পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভেজে নেবো। চলো এটা ম্যারিনেট করা থাক, আর আমি দেখাচ্ছি। হাতটা ধুয়ে নিই, ধুয়ে দেখাচ্ছি। আলুটা ভাজা বসিয়েছি, হাতটা না কেটে গেছে চারিদিকে আর জ্বলছে আমার হাতটা। চলো হাতটা ধুয়ে নিই। এই দেখো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা সকালবেলার তরকারিটা ঢালবো, একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেবো। এই আদা রসুন বাটাটা বেশি করে বেটে রেখেছি, একটা কৌটোর মধ্যে ভরে রাখবো। বেশি করে ভেজে রাখলে না, বেটে রাখলে খুব সুবিধা হয়, যখন হয় তখন বের করে নিয়ে রান্না করা যায়, নাহলে খুব অসুবিধা হয়ে যায়। এই যে আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে ওদের মাংসটা সিটি হচ্ছে, মাংসটা সিটি করে নেবো। আর এইদিকে হচ্ছে আলুটাকে ভেজে নেবো। আজকে বেশি রান্না নেই, দাঁড়াও অ্যাডজাস্টমেন্টটা চালানো হয়নি দেখো, এর জন্য ভাবছি যে ধোঁয়াগুলো এরকম হচ্ছে কেন। আজকে বেশি রান্না নেই, এই মাংস করব। আর কালকে মা শাপলার বড়া মানে সব রেডি করে পাঠিয়েছিল, আমি শুধু ভেজে নেবো। ছেলে খুব ভালোবাসে শাপলার বড়া খেতে, তাই জন্য আমার আনা হয়নি বলে মা আবার করে পাঠিয়ে দিয়েছে, মানে রেডি করে পাঠিয়ে দিয়েছে, আমি শুধু ভেজে নেবো। এর জন্য শাপলার বড়াটা ফ্রিজে রেখে দিয়েছি, কালকে আর করা হয়নি, আজকে করে নেবো। তো চলো কাজগুলো সারতে থাকি। আর এইগুলো বেড়ে ঠেড়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে, এই আটা মেখে রেখেছিলাম, আটাটা ঢুকাবো, দইটা ঢুকাবো, আর এটা করে এটা ঢুকিয়ে দেবো। আর আদা রসুনের পেস্টটা আর লাগবে না, ওটাও বেড়ে ঢুকিয়ে দেবো। চলো কাজগুলো সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটার মধ্যে নুন দেবো, নুনটা অল্প করে দেবো, কেননা মাখার সময় অনেকটা নুন দিয়ে দিয়েছি। এটার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে এবার নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দেবো, পেঁয়াজটাও মজে যাবে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, এর জন্য নুনটা দিয়ে দিলাম। আর এদিকে ওদের মাংসটা হচ্ছে, আগে দেখিয়েছি। চলো এটা ভাজা হোক, ঢেকে দিই, এটা ভাজা হোক। এই জায়গাগুলো পরিষ্কার করে নিই। জলও চলে এসছে, কাচবো একটুখানি, সকালবেলা কেচেছি, আবার এখন পাপোশগুলো কাচবো। আর মিক্সিটাকে পরিষ্কার করবো একটুখানি, মিক্সিটা নোংরা হয়েছে তাই মিক্সিটাকে একটুখানি ধুয়ে মুছে পরিষ্কার করবো। তাই চলো দেখতে থাকো ব্লগটা।
এই দেখো কসবাইট দিয়ে একটুখানি ভিমবারের কসবাইটটা ভিমবারের মধ্যে মাখিয়ে তারপরে ভালো করে ডলে নিচ্ছি। অনেক দিন ধরে যখনই মশলা বাটি তখনই আমি মেজে মানে মুছে নিই, কিন্তু মাজাটা তো হয় না, এর জন্য এখন ভালো করে মেজে নিচ্ছি। আর দেখবে মাজার পর পুরো পরিষ্কার হয়ে যায়। এই জায়গাটা না একটু পরিষ্কার করা যায় না, যতই খুঁচালাম কেন পরিষ্কার আর হলো না এই মাঝখানটা। যাই হোক চলো এটা ভালো করে পরিষ্কার করে নিই। এদিকে আবার মাংসটাও কষছে, ওটাকেও নাড়তে হবে, এর জন্য সব করতে হবে। আস্তে আস্তে এটাকেও পরিষ্কার করে নিই আর মাংসটাকেও নেড়ে নিই। দেখো মিক্সিটা ভালো করে মাজা হয়ে গেছে। এবার হচ্ছে একটা ন্যাকড়া ভিজিয়ে একদম ভালো করে জল একদম চিপড়িয়ে নিয়ে তারপরে মুছে নিচ্ছি, যাতে ওই জিনিসটা মানে যেটা পরিষ্কার করার পর যে নোংরাটা থাকে সেটা যাতে বেরিয়ে যায়। তারপর একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে তারপরে আবার মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে পেঁচিয়ে আবার রেখে দেবো। এই হচ্ছে আমার মিক্সি পরিষ্কার করার। এই কারণে আমি এরমভাবেই মিক্সিটা পরিষ্কার করি। দেখো মাংস দিয়ে কত জল বেরিয়ে গেছে দেখেছো? জল দিইনি কিন্তু একটু, তারপরেও মাংস দিয়ে এতটা জল বেরিয়ে গেছে। মাংসটা কষছে, জলটাও টানছে, এই জন্য ঢাকা দেবো না, ঢাকা দিলে আরও জল বেরিয়ে যাবে, তাই জন্য এটা হোক। এইদিকে দেখো কৌটো কাউটাগুলো কালকে মেজেছিলাম, এগুলোকে উপরে তুলে দেবো। আর এই যে বাসন বেরিয়েছে এগুলোকেও মাজবো। চলো আগে এগুলো গুছিয়ে নিই, তারপরে বাসনগুলো মাজবো। এই দেখো মাংসের ঝোলে জল দিয়ে দিয়েছি। আজ সিম্পলভাবে মাংসের ঝোল করেছি, বেশি ঝোল জল দেবো না, বেশি জল দিলে আবার দুজন তো খায়, বাপ ছেলে অনেকটা, তার মধ্যে চিকেনটা অনেকটা এনেছে। আমিও খাবো আজকে, কিন্তু আমি রুটি দিয়ে খাবো।
এর জন্য ঝোল জলটা কম দিয়েছি, বা যতটা এই জলটা শুকিয়ে যতটুকু হবে, মাংসও সিদ্ধ হবে, আলু সিদ্ধ হবে, এর জন্য এইটুখানি গামলাটা ধুয়ে জল দিয়েছি। মাংস এটার মধ্যে ছিল, মেখেছিলাম, আর অল্প একটুখানি এক এক কাপের মতো জল দিয়েছি। এই দেখো আজকে আমি ঘর মুছিনি, আজকে ঘরটা ভালো করে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে আর ঘর ঝাড়ার সময় হয়নি, এর জন্য এগুলো সব তুলে নিয়েছি। আর এই জায়গাটা আমি ঝাড় দেবো, আগে বাসনটা মেজে নিই, তারপরে ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছবো। চলো বাসনটা মাজি, আর তোমরা আমার সঙ্গে থাকো।
আচ্ছা, বাসন ধুতে ধুতে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো আমি। আমার ব্লগটা তোমাদের, আমার ব্লগে একদমই ভিউজ হচ্ছে না, একদমই সাবস্ক্রাইবার হচ্ছে না। তোমাদের যদি আমার ব্লগটা দেখতে ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টে বলো, আমি নতুন নতুন ভিডিও করার চেষ্টা করব। কিন্তু আমার তো ডেইলি ব্লগ, আমি তো মাঝে মাঝে ভিডিও দিতে পারি। আর আমার ঘরে যা যা যাবতীয় যেরকমভাবে করি আমি সেরকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। এর বাড়তি আর কি করব বলো, যেখানে যেখানে ঘুরতে যাই সেটাও শেয়ার করি, যা যা ঘরে কাজ করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এছাড়া বাড়তি তো আর কিছু করতে পারবো না ব্লগে। যাই হোক, রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেননা বেশি বেশি করে কমেন্ট না করলে আমার চ্যানেলটাকে আমি দাঁড় করতে পারবো না। তাই তোমাদের ভালোবাসা আমার খুব দরকার।
এই দেখো মাংসটা প্রায় হয়েই এসছে, দেখো বেশি কষাইনি, তারপরেও দেখো মাংস ভেঙে ভেঙে গেছে, ঠিক আছে? এই দেখো মাংস ছেড়ে গেছে, দেখেছো? যতটুকু দরকার ততটুকু কষিয়েছি, তারপরে জল দিয়ে দিয়েছি, তারপরও মাংস এরকম অবস্থা। জলটা একটু শুকাক, বাড়িয়ে দিলাম গ্যাসটা, জলটা একটু শুকাক, নাহলে এতটা ঝোল কেউ খাবে না, শুধু নষ্ট হয় ঝোলটা। তার থেকে একটু ফুটুক, ফোটার পর তারপরে নামাবো। ড্রামটাতে জল ভরছি, ড্রামটার জলটাতে আয়রন পড়েছিল, আমাদের জলে খুব আয়রন পড়ে, তাই জন্য ড্রামের নিচে না খুব আয়রন পড়ে, তাই জন্য জলটা ফেলে জলটাকে মানে ভরছি আবার। দেখো দুটো পাপোশ ভিজিয়ে রেখেছি, সেই পাপোশগুলো কাঁচা হয়নি, সেই পাপোশগুলো এখন কাঁচা। দেখো মাংস বাড়া হয়ে গেছে, দুটো জায়গায় দুটো মাংস বেড়ে নিয়েছি, এটা রাত্রিবেলা, এটা দুপুরবেলা বেড়ে নিয়েছি। এটা দুপুরবেলা যতটা লাগবে লাগবে, বাদ বাকি এটার মধ্যে ঢেলে রেখে দেবো। এবার কড়াইটা মাজবো, আর ঘরটাও ঝেড়ে নিয়েছি এই ফাঁকে, মাংসটা হচ্ছিলো তত সময় ঘরটা ঝেড়ে নিয়েছি, সব জিনিস বার করে নিয়েছি। এবার এটাকে বাড়বো বলে ঘরটা এখনও মুছিনি, আগে বেড়ে নিয়েছি, এবার এগুলো সব বাইরে নেবো। গ্যাসটাও পরিষ্কার করে নেবো ঘর মোছার সঙ্গে সঙ্গে, ওই প্রেশার কুকার নাবিয়ে গ্যাসটাও মুছে ফুছে নেবো, মুছে ফুছে নিয়ে তারপরে ঘর ফর মুছে স্নান ফান করে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। নালে কাজ করতে করতে না আর কথা বলা যায় না, এর জন্য
আর কথা বললাম না, এবার স্নানটা করে আসি, তারপরে আবার কথা বলবো। এই যে বলেছিলাম না শাপলার বড়া করবো, আমার স্নান হয়ে গেছে, তাই ওই যে মা শাপলা পাঠিয়ে দিয়েছে, এই শাপলার বড়াটা ভাজবো। তাই জন্য এই যে বেসন নিয়ে নিয়েছি, আর দেবো চালের গুঁড়ো। চলো দিয়ে নিই। এ দেখো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, কালো জিরা, হলুদ, নুন আর শুকনো লঙ্কা কালারের জন্য দিয়েছি। আর এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেবো। বেশি জল দিয়ে মাখবো না, একটু ঘনই করবো ব্যাটারটা, তাই না অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। না না জল নুন দিয়েছি তো জল ছেড়ে যাবে, এখন ভাজবো না, ওরা যখন খেতে বসবে তখন ভেজে দেবো। চলো এটাকে মেখে নিই। এ দেখো মেখে রেখে দিয়েছি। এবার ওরা যখন খাবে, বর আসেনি, ছেলে পড়তে গেছে, ছেলেও আসেনি, যখন খাবে তখন ভেজে দেবো। এত ঘন করে মেখেছি, আর একটু জল দেবো, দেখি কতটা পাতলা হয় সেই বুঝে আবার একটু জল দেবো, জল দিয়ে মাখবো। যখন ভাজবো তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন করে ভাজি। এ দেখো খেতে বসে গেছি, এত কম তেল দিচ্ছি, তারপর দেখো তেল। যাই হোক ওপর ওপর দিয়ে খাবো, ঝোলটা খাবো না। শসা আর পেঁয়াজ আর হচ্ছে স্যালাডের মধ্যে আছে কাঁচা লঙ্কা, এই তিন স্যালাড, একটা রুটি আর হচ্ছে দু পিস মাংস আর আলু, এই নিয়ে বসেছি খেতে। ছেলে আসেনি এখনো পর্যন্ত, বড় আসেনি, কি করব, আমাকে তো তাড়াতাড়ি খেতে হবে, এর জন্য আমি খেয়ে নিচ্ছি। তারপর একটু বেরাবো, এর জন্য খেতে বসতে বসতে অনেক দেরি হয়ে যাবে আমার, এর জন্য এখন খেয়ে নিচ্ছি। চলো খেয়ে নিই। হুম, কি ঝাল লঙ্কাগুলোতে। দেখো এটাকে একটু পাতলা করে নিয়েছি, আর হচ্ছে গিয়ে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে ভাজবো। সর্ষের তেলে না ভাজাভুজি করলে খুব ভালো হয় খেতে, এই জন্য সর্ষের তেলে ভাজবো। ছেলেকে খেতে দেবো, বর এইমাত্র আসবে, বরকে দেরি আছে। এই অ্যাডজাস্টমেন্টটা চালিয়ে যেত রিত।
ব্যাটারটা বেশি পাতলা করবে না, একটু গাঢ় করে করবে। আর এই দেখো ব্যাটারে চুবিয়ে কম আঁচে ভেজে নেবে, বেশি আঁচটা হাই করে দেবে না, তাহলে ভিতরের শাপলাগুলো সিদ্ধ হবে না। এর জন্য কম আঁচে আঁচটাকে কমিয়ে কমিয়ে একটু ধীরে সুস্থে ভেজে নেবে। এই শাপলার বড়াটা তো আমার ছেলে যা ভালোবাসে খেতে, আমারও খুব ভালো লাগে, কিন্তু আমি তো খেতে পারছি না, তেলে ভাজা আমার খাওয়া বারণ। তাই জন্য এই যে ভেজে এবার ছেলেকে খেতে দিলাম, একটা একটা করে ভেজে ওকে খেতে দিয়ে দিই। তারপরে আমার বর আসলে আবার বরের ভাজাটা বসিয়েছি, যেহেতু কমিয়ে কমিয়ে ভাজতে হয় সেহেতু দেরি লাগবে, এর জন্য ওটা ভেজে দিয়ে দিচ্ছি। চলো খেয়ে দিয়ে নিই।
আবার বিকালবেলার থেকে ভিডিওটা শুরু করলাম, কেননা দুপুরবেলা আর করতে পারিনি। দুপুরবেলা বরকে খেতে দিয়ে এত ঘুম পেয়েছিল, আমি ঘুমিয়েই পড়েছিলাম। যাই হোক, চলো এখন ভিডিওটা শুরু করলাম আবার। দুপুরবেলা যেহেতু করেছিলাম মাংস, তাই জন্য বর বললো একটু পোলাও করো, তাই জন্য অল্প চারশোর মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে এবার এটার মধ্যে নুন, হলুদ আর ঘি দু চামচ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। হলুদের বদলে তোমরা ফুড কালারও দিতে পারো, আমি হলুদ দিয়েছি। আর এদিকে এক ঘন্টা রেখে দেওয়ার পর এই ডেস্কিতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল আর হচ্ছে গরম মশলা ফোড়ন আর তেজপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে এই চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলোকে ভালো করে ভাজতে হবে, নাহলে না জল দেবে যখন চালগুলো যাবে ভেঙে, এই জন্য ভালো করে ভেজে নেবে ঝরঝরা হওয়া অবধি। আর পাশে বসিয়ে দিয়েছি বরের জন্য চা। আর এদিকে দেখো চালগুলো এরকমভাবে ভাজা হয়ে গেছে। এবার গরম যা চাল নেবে তার ডবল জল নেবে, নিয়ে গরম ফুটিয়ে নেবে, জলটাকে ফুটিয়ে নিয়ে এই চালের মধ্যে দিয়ে দেবে। চালের মধ্যে দিয়ে তারপরে যখন জলটা একদম শুকিয়ে আসবে তখন দিয়ে দেবে চিনি। ভালো করে ফুটতে দেবে, হাই ফ্লেমে ফুটতে দেবে, লো করবে না এই সময়টা। লো করবে যখন চিনি দেবে তখন জলটা যখন শুকিয়ে যাবে তখন করে দেবে লো। এই যে এই সময় করে দেবে একদম লো। লো করে ভালো করে নাড়িয়ে এবার দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে আবার একটু নাড়িয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করেও দশ মিনিট রেস্টে রেখে দেবে ঢাকা দিয়ে রেখে তারপরে হাওয়ার তলায় রেখে দেবে, দেখবে পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। তা চলো বন্ধুরা, আজকের রেসিপিটা এই পর্যন্ত, ভিডিওটাও এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবো, আমার চ্যানেলটাকে ফলো।